আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। গতদিন আমি কথা বলেছিলাম কানাডার এক্সপেন্স নিয়ে, কানাডায় কি পরিমাণ খরচ হয়, এবং এই খরচ শুনে অনেকের চোখ ছানা বড়া হয়ে যাওয়ার কথা, এটাই স্বাভাবিক। ইভেন আমার ক্ষেত্রে হলেও সেটা আমি নিজেও হচ্ছে অবাক হয়ে যেতাম আর কি, এত খরচ আসলে মান্থলি। সাধারণ মানে যেভাবে লাইফস্টাইল এখানে লিড করে সেই লাইফস্টাইলটা লিড করতে গেলে আপনাকে মান্থলি যদি ফ্যামিলি নিয়ে আসেন আমার মতো, তাহলে প্রায় আড়াই লাখ টাকার মতো মান্থলি খরচ হয়ে যাচ্ছে আর কি। সো এত হিউজ পরিমাণ কস্ট, এখন সবার প্রশ্ন থাকতে পারে যে আসলে এই পরিমাণ টাকা কি দেশ থেকে আনা সম্ভব? আড়াই লাখ টাকা, এখন যদি আড়াই লাখ টাকা ইন্টু সিক্স, মানে এটা যদি আমি গুণ করি তাহলে কত টাকা হয়ে যাচ্ছে? প্রায় পনেরো লাখ টাকার উপর হয়ে যাচ্ছে। সো হ্যাঁ, আরও এক্সপেন্স আছে।
মিসেলেনিয়াস এটা আনলে তো হবে না।
সো সব মিলিয়ে আসলে অনেকের পক্ষে এটা সম্ভব হবে না। তবে আসার কথা হচ্ছে যে অনেকের ক্ষেত্রে কিন্তু আসার পরপরই জব হয়ে যায়। আমি বলেছি সেফ সাইডে থাকার জন্য, তো অবশ্যই সেফ সাইডে থেকেই আপনাদের চেষ্টা করা উচিত। যদি জব হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই ক্যালকুলেশনটা অনেকটাই সহজ হয়ে যাবে আপনাদের জন্য। আপনি যদি স্টুডেন্ট অবস্থায় এখানে আসেন তাহলে কিন্তু আপনি উইকলি টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করতে পারবেন। আগে যেটা ছিল টোয়েন্টি আওয়ার্স, সেটা কিন্তু সরকার চেঞ্জ করেছে গত বছরই, এটা টোয়েন্টি ফোর আওয়ার্স করেছে উইকলি। সো মান্থলি আপনি করতে পারবেন টোয়েন্টি ফোর ইন্টু ফোর, মানে নাইনটি সিক্স আওয়ার্স। এবং কানাডায় হচ্ছে একটা নিয়ম আছে যে প্রত্যেকটা প্রত্যেকটা স্টেট, প্রত্যেকটা প্রভিন্সে একটা ন্যূনতম একটা স্যালারি আছে, যে আপনাকে এর চেয়ে কম স্যালারি কেউ দিতে পারবে না। সো অ্যালবার্টার জন্য এখানে ন্যূনতম স্যালারি হচ্ছে প্রতি আওয়ারে ফিফটিন ডলার, পনেরো ডলার করে। সো আপনি যদি পার্ট টাইম জব করেন এজ এ স্টুডেন্ট, আপনি পার্ট টাইম জবই করতে হবে, কারণ আপনি ফুল টাইম করতে পারবেন না, এটা লিগাল হবে না। সো আপনি যদি পার্ট টাইম জব করেন এবং twenty four hours per week আপনি যদি কাজ করেন, তাহলে নাইনটি সিক্স আওয়ার্স আপনি মান্থলি কাজ করবেন এবং নাইনটি সিক্স ইন্টু ফিফটিন, তাহলে আপনি টোটাল ইনকাম করতে পারবেন প্রায় চোদ্দোশো চল্লিশ ডলারের মতো। তো দেখতেই পাচ্ছেন যে আপনার কিন্তু বাসা ভাড়া কিন্তু এখানে কাভার হয়ে যাচ্ছে। আর আপনি যদি সিঙ্গেল আসেন তাহলে কিন্তু আপনার পাঁচশো থেকে সাতশো ডলারের মতো আপনার খরচ হবে বাসা ভাড়ার জন্য। আপনি যদি শেয়ারিংয়ে থাকেন তাহলে কিন্তু আপনার আরও অ্যাডিশনাল কিছু টাকা থেকে গেল। ও আচ্ছা, এখানে আরেকটা কথা আছে, চোদ্দোশো চল্লিশ হচ্ছে পুরো টাকাটা আসছে, এখান থেকে কিন্তু ট্যাক্স কাটবে। তো ট্যাক্স কাটার পরে কিন্তু আপনার থাকবে হয়তো এগারোশো কিংবা বারোশো এরকম সামথিং থাকবে। এরপরে যেটা হচ্ছে যে আপনার আপনার তো আবার গ্রোসারি শপিং আছে, আপনার নিজস্ব চলার জন্য যে খরচটা আছে সেটা কিন্তু মোটামুটি হয়ে যায় আর কি। যে আপনি যদি এখানে টিউশন ফির ব্যবস্থাটা যদি আপনি করে ফেলতে পারেন, আপনার যদি স্কলারশিপ থাকে, তাহলে কিন্তু আপনি মোটামুটি জব করে আপনার ডে টু ডে লাইফ আপনি এখানে লিড করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে আশার খবর। আর যারা ফ্যামিলি নিয়ে আসবে তাদের জন্য আসলে কি, তাদের তো খরচও বেশি। ফ্যামিলি নিয়ে যারা আসবে তাদের খরচ অনেক বেশি, কারণ একজন সিঙ্গেল স্টুডেন্ট, আমি বলেছিলাম যে একজন সিঙ্গেল অ্যাডাল্টের জন্য প্রায় এক হাজার টাকায় মান্থ চলে যায়, পার হয়ে যায়। কিন্তু এক ফ্যামিলির জন্য সেটা কিন্তু ডাবল হয়ে যাচ্ছে, কারণ আপনার স্পাউস থাকবে, আপনার বাচ্চা যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক খরচ। আপনার আরেকটা সুবিধাও আছে, খরচ বেশি, যেখানে অসুবিধা আছে সেখানে কিন্তু আবার সুবিধাও আছে। সো আমাদেরকে কিন্তু দুই দিকটাই চিন্তা করতে হবে। যখনই শুনবেন যে কানাডা অনেক রেস্ট্রিকশন দিচ্ছে, কানাডায় লোকজন যেতে পারছে না, সামথিং লাইক that, তখন কিন্তু সেখানে আরো অপরচুনিটির কথাও থাকে যেটা আসলে আমরা সবাই ইগনোর করি। তো যখন আপনি ফ্যামিলি মেম্বার নিয়ে আসবেন, আপনার ফ্যামিলি অবশ্যই আপনার ওয়াইফ যদি হয় কিংবা আপনার হাজব্যান্ড যদি হয়, সে আসবে ওপেন ওয়ার্ক পারমিট। মানে এটা যে কত বড় ধরনের একটা সুবিধা এটা বলে বোঝানো সম্ভব না। কানাডিয়ান এমপ্লয়াররা খোঁজে এরকম ওপেন ওয়ার্ক পারমিট, যাদের কোনো রেস্ট্রিকশন নাই, যে আপনি কত ঘন্টা কাজ করবেন কোনো রেস্ট্রিকশন নাই, কোথায় কাজ করবেন কোনো রেস্ট্রিকশন নাই, আপনি সপ্তাহে চল্লিশ ঘন্টা করবেন, পঞ্চাশ ঘন্টা করবেন, it's up to you. আপনি তিন চারটা কোম্পানিতে কাজ করবেন, it's up to you. আপনার আপনার হেলথ যদি, আপনার শরীর যদি পারমিট করে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এটা একটা প্লাস পয়েন্ট। যদি আপনি আপনার স্পাউসকে সাথে করে নিয়ে আসেন তাহলে আপনার স্পাউস পাবে ওপেন ওয়ার্ক পারমিট এবং সে পাবে মানে সপ্তাহে চল্লিশ ঘন্টা ওয়ার্ক করার একটা সুযোগ পাবে। মানে নর্মাল যদি আমরা চিন্তা করি, সে যদি আরো কঠোর পরিশ্রমী হয় সেক্ষেত্রে তো কথাই নেই। তো সে যদি চল্লিশ ঘন্টা প্রতি উইক কাজ করে তাহলে আপনার মান্থলি সে প্রায় কত একশো ষাট ঘন্টা সে কাজ করতে পারবে। এখন মিনিমাম পেমেন্ট যদি আপনি ধরেন যে একশো ষাট ইন্টু পনেরো, এটা প্রায় দুই হাজার চারশো প্লাস কানাডিয়ান ডলার হয়ে যায়। দেখেন হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু। আপনার বাসা ভাড়া, খাওয়া দাওয়া, আপনার তিনজন ফ্যামিলির কিন্তু সে একাই সামাল দিতে পারবে যদি আপনার স্পাউস একটা ভালো জব পায়। এটা কিন্তু আমি মিনিমাম পেমেন্টটা ধরেছি। এই এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা কিন্তু আমি মিনিমাম পেমেন্ট ধরে করেছি। তার মানে হচ্ছে তার পেমেন্ট যদি প্রতি আওয়ারে টোয়েন্টি আওয়ার্স কিংবা টোয়েন্টি ডলার কিংবা তার বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু ইনকাম আরো সিগনিফিকেন্টলি বেড়ে যাবে। আরেকটা চিন্তা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু ট্যাক্স কাটবে, ট্যাক্স কাটার পরের যে ইনকামটা সেটাই কিন্তু আপনার আসল ইনকাম। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আমি এত সহজ করে বললাম যে চল্লিশ ঘন্টা কাজ করবে, আপনি স্টুডেন্ট হিসেবে টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করবেন পার উইক, পার উইকলি, এটা কিন্তু ফিক্সড না। আপনাকে মাঝে মধ্যে পনেরো ঘন্টা দিবে, মাঝে মধ্যে সাত ঘন্টা দিবে, আপনি চাইলেই যে আপনাকে চব্বিশ ঘন্টা দিবে এরকমটা না। সো এটা আসলে অ্যাডজাস্টমেন্ট করেই চলতে হবে। আপনার ওয়াইফ হয়তো একটু বেশি ইনকাম করবে, আপনি কম ইনকাম করবেন, দুইজন মিলে অ্যাডজাস্ট করে এখানে চলতে হবে। তো দুইজন মিলে জব করলে আশা করি আল্লাহর রহমতে এখানে তেমন কোনো সমস্যা হবে না এবং স্মুথলি চলতে পারবেন। ইভেন আপনাদের যদি বাড়তি খরচের যদি ওই ধরনের হাত না থাকে তাহলে কিন্তু আপনারা টাকা সেভিংসও করতে পারেন। সেটা হচ্ছে it's up to you. আপনার আপনার খরচ করার প্রবণতা কেমন তার উপর ডিপেন্ড করছে। এক একজন মানুষ এক এক রকম ভাবে খরচ করতে পছন্দ করে, কেউ বিলাসী পণ্য কিনতে পছন্দ করে, খরচ করতে পছন্দ করে, আর কেউ হচ্ছে একদম বেসিক লাইফ লিড করতে পছন্দ করে। সো এখানে মিনিমাম একটা স্ট্যান্ডার্ড লাইফ আপনাকে লিড করতেই হবে, যেহেতু এটা বাংলাদেশ না, এটা কানাডা। কানাডার সরকার এমনভাবে সিস্টেম সেট আপ করে রেখেছে আপনাকে একটা মিনিমাম লাইফ কিন্তু আপনাকে লিড করতে হবে। সো তো যারা খুব বেশি চিন্তা করছেন তাদের জন্য কিন্তু আজকের আজকের ভিডিওটা একটা পজিটিভ ভাইব দিতে পারে, কারণ আপনার যেরকম এখানে কস্ট আছে সেরকম কিন্তু আপনার ইনকামের ব্যবস্থাও আছে। সো আপনার যদি দুজন মিলে যদি স্পাউস সহ আসেন, দুজন মিলে যদি জব করেন, আপনি পার্ট টাইম, ইভেন যদি আপনার স্পাউসও পার্ট টাইম করে, তারপরেও কিন্তু আপনারা মানে এখানে সার্ভাইভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হয়তোবা আপনারা সেভিংস করতে পারবেন না, কিন্তু আপনারা সার্ভাইভ করতে পারবেন, এতটুকু গ্যারান্টি কিন্তু দেয়াই যায়। সো যারা বাইরে আসার জন্য ইচ্ছুক তারা কিন্তু এখন থেকে চেষ্টা করতে পারেন। আর স্পাউস নিয়ে আসলে সুবিধা হচ্ছে যে আপনার একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট তো আছেই, পাশাপাশি হচ্ছে একটা মেন্টাল সাপোর্ট। দুইজন মিলে সুখ দুঃখ ভাগাভাগি করা, এটা কিন্তু একটা বড় একটা সুবিধা। কানাডায় আসার পর অনেকেই লোনলি ফিল করে, যারা সিঙ্গেল আসে তাদের ক্ষেত্রে অনেকেই খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, কারণ একদম নতুন এনভায়রনমেন্ট, নতুন মানুষজন, নতুন জব, নতুন রেসপন্সিবিলিটি, নতুন ল্যাঙ্গুয়েজ, নতুন কালচার, তারপর আবার পড়াশোনার চাপ, অ্যাসাইনমেন্টের চাপ, এটা আসলে কিন্তু ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট। তো দুজন মানুষের জন্য এটা খুবই ভালো কাজ করে আর কি। দুজন মানুষ একে অপরের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করতে পারে, এটা সবার জন্য একটা ভালো একটা ভাইব এনে দেয় আর কি। আমার ক্ষেত্রে এটা পজিটিভ হিসেবে কাজ করেছে। আমি যখন ফ্রাস্ট্রেশনে পড়েছি তখন আমার ওয়াইফ আমাকে সাপোর্ট দিয়েছে, আমার স্পাউস আমাকে সাপোর্ট দিয়েছে। আবার ও যখন ফ্রাস্ট্রেশনে পড়ে তখন আমি ওকে সাপোর্ট দিই। সো সো এই জিনিসটা কিন্তু এখানে খুবই ইম্পর্টেন্ট, পারিবারিকভাবে এবং মেন্টালি সাপোর্টটা এটা কিন্তু খুব দরকার। যতই আপনার ফ্যামিলি মেম্বাররা দেশে থাকুক, তারা কিন্তু ওই লেভেলের কষ্টটা আপনার বুঝতে পারবে না। যারা আপনার সাথে থাকবে তারাই কিন্তু আপনার কষ্টটা বুঝতে পারবে এবং সে অনুযায়ী তারা কিন্তু আপনাকে সাপোর্ট দিয়ে যাবে। এটা খুবই ইম্পর্টেন্ট। সো যারা কানাডা আসতে চান তাদের জন্য আশা করি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে, কারণ আমি মোটামুটি একটা আইডিয়া দিয়েছি যে কি পরিমাণ ইনকাম এখানে হয়, যে পরিমাণ খরচ এখানে সেই পরিমাণ ইনকামেরও ব্যবস্থা আছে। আর আপনি যদি অনেক কোয়ালিফাইড হন, একসময় আপনি এই মিনিমাম জবের চাকরি তো আপনি সারা জীবন করবেন না, আপনি অনেক ভালো জব করবেন, সেখানে আপনার পার আওয়ার আরো অনেক বেশি হবে। সো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। পরের কোনো ভিডিওতে আবারও কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।